তো আমি আইন মানি আন্দোলন করে আছো আমি আইন উলঙ্ঘা করবো হলে কিন্তু অশান্ত হয়ে যাব তিনচুকিয়াকের আন্দোলন তারপরে ডিব্রুগড় তারপরে সারা আসাম মে হয় আজি বেলেগ কোনো একটা জনগোষ্ঠী দুশো পঞ্চাশ টাকা পয়সা পরিয়াল চলাব পার সরকারের কোনো কর্মচারী দুশো পঞ্চাশ টাকার দিন পয়সা লই চাকরি করব যাব পার তো আমার কেউ বাধ্য করে থাকা হয়েছে

সাইবাগানো ইহাকে আদিবাসী লোক ত্রিশ সালসে এসসি কে আন্দোলন চলিয়া হ্যা কোন সরকার গুরুত্ব না দিল পলিটিক্স কে বাদ কোনো করল আর বিজেপি কোনো নাই করল এই আন্দোলন আমাদের জনজাতি যে আন্দোলন এই আন্দোলন আমাদের অধিকার লাগে ন্যায্য প্রাপ্য লাগে ইয়া কোনো আদি আদিত্য খাকলারিকে দম নাই চলে ইয়া কোনো আদিত্য খাকলারিকে ডিকটেশন নাই আন্দোলন নাই চলে আর কোনো আদিত্য খাকলারিকার এনওসি বি নাই লাগে সা জনজাতি আদিবাসী অসমের সবচেয়ে লার্জেস্ট পপুলেশন সবচেয়ে লার্জেস্ট কমিউনিটি এখন আদিত্য খাকি বলি যে আমাদের পপুলেশনটা বেশি আহে তো এস টি দিতে নালে আর আমাদের ডিমান্ড যে আমাদের পপুলেশন বেশি তো আমাদের সমস্যা বেশি তো ফার্স্ট এস টি আমাদেরকে দিতে লাগে ফার্স্ট এস টি চাহ জনগোষ্ঠী আদিবাসীকে দিতে লাগে এটা সরকারকে আমাদের ডিমান্ড লাগে বিজেপি সরকারকে জিতনা ইন্টেলিজেন্স আহে ইয়া হিসাব করতে যদি পারা যায় পারা হিসাব করে দিতে লাগে কি মানুষ হয় তিনচুকিয়াক আন্দোলন তারপর ডিব্রুগ তার সারা আসামে আন্দোলন হয় আমার যিটো ইতিহাস এই তো জানে আজি কে কৈ আছে আমি এডভান্স ক্লাস এডভান্স ক্লাস বোলে এস টি দিব নালে দুশ পঞ্চাশ টাকা মজুরি পাওয়া জাতি এডভান্স ক্লাস আর আই এ এস এ সি এস ভর্তি থাকা জাতি তো বেকওয়ার্ড ক্লাস কোন মিডিয়া কোন সেন্সাস রিপোর্ট আর কোন ইকোনমিক সেন্সাসর রিপোর্টত আছে মানে আদিত্য খাকলারিক আজি ডাইরেক্ট সুদিছ যে আমি যদি এডভান্স ক্লাস আপনার ব্যাকওয়ার্ড ক্লাস হল ভারতীয় সংবিধান থ্রি ফর্টি টু ইন্ডিয়ান কনস্টিউশন ক্লিয়ারলি উল্লেখ আছে জনজাতিকরণের কথা ভারতীয় সংবিধান প্রাবধান আছে জনজাতিকরণের ছটা জনগোষ্ঠী এই ছটা জনগোষ্ঠীক আছাম এচেম্বলি ৰিজলিউচন হৈছে যে জনজাতিকৰণৰ দিব লাগে যে জনজাতিকৰণ কৰিব লাগে আজি বিজেপি চৰকাৰে কয় যে বোলে দুটা জনজাতি আগবাঢ়ি আছে বাকী চাৰিটা পিছ পৰি আছে ত' ৰাজ্যসভা দুহেজাৰ ঊনৈশত কি কারণে সটা জনগোষ্ঠীর জনজাতি করণ বিল ইনট্রোডিউস হইছে কি পলটিক্সৰ কারণে ছটা জনগোষ্ঠীর বিল ইনট্রোডিউস আজি আদি কোনোবাই ধমকি দিলে আপোনালোকৰ দুটা জনগোষ্ঠী আকবাৰি আছে এগুলি ক'ব কোনোবাই ধমকি দিলে আপোনালোকৰ তিনটা জনগোষ্ঠী আকবাৰি আছে এগুলি ক'ব তো এই যে তো কথা পার কাৰণে সাহস পাইছে কোনোবা আদিত্য ফাকলৰিয়া যে প্ৰেছমিট কৰি কয় যে ছটা জনগোষ্ঠী জনজাতি করণ কৰিব তো এই ধৰণৰ বক্তব্য দিয়া ব্যক্তিক চৰকাৰে শীঘ্ৰে আইনী ব্যৱস্থা গ্ৰহণ কৰক এই যিটো এই যিটো আন্দোলন এই যিটো ৰাইজৰ যিটো আদি ক্ষুভ এই ক্ষুভ এইটো কাৰণেই যে এটা জনগোষ্ঠীৰ জনসংখ্যা বেছি হ'লে সেইটো জনগোষ্ঠীৰ জনজাতিকৰণ হ'ব নোৱাৰিব আৰু কাৰোবাৰ জন জনসংখ্যা কম হ'লে জনজাতিকৰণ হ'ব এইটো কেনেকুৱা জাষ্টিছ হয় যাৰ জনসংখ্যা বেছি তাৰ বেছি সমস্যা থাকিব তো বেশি সমস্যা থাকা জাতিটুক প্রথম জনজাতিকরণ করিব লাগিব যার জনসংখ্যা কম তেওগো সমস্যাও কম তো তেওনোক লাহে লাহে জনজাতিকরণ কৰি থাকিব তো আমার স্পষ্ট কথা যে প্রথম জনজাতিকরণের ক্ষেত্র ফার্স্ট প্রায়োরিটি সহজনগোষ্ঠী আদিবাসী পাবলিবো ফার্স্ট টাইম দি সহজনগোষ্ঠী আদিবাসী পাবলিবো কোনোবা আদিত্য ছাত্রনে কলে বলি জনসংখ্যা কম থাকা জন গোষ্ঠীর জনজাতিকরণ কৰিব মারিবো বে আইনী কাম কাৰোবাৰ দমক যদি আইনত পরিণত হবলৈ নহয় সেই আইনী কাম যদি কোনোবাই ভাবি খুন্দিলে আইনত পৰিণত হয় তো আমি আইন মানি আন্দোলন কৰি আছো আমি আইন উলংঘা কৰিবলৈ হলে অসম কিন্তু অশান্ত হৈ যাব আমি যদি আইন উলংঘা নকৰিম কোনো পুলিচ মিলিটেৰিয়া এখন ঠাণ্ডা কৰিব নোৱাৰিব আমি আইন আমি আইনত থাকি আইনৰ গণ্ডিজ থাকি আন্দোলন কৰি আছো আর এই আন্দোলন তো কোনো ভাবব যে শান্তিপূর্ণ আন্দোলন তো আমি কেতিয়াবা কারবার ভাবুকিত ভয় কাম কোনো ভাই রাতে আন্দোলন করে আমি দিনত আন্দোলন করছো হিসাব করি বলে নয় রাতে তো দুই হাজার মানুষ বিশ হাজার মানুষ দিব পারে কোনো গমে নাপাব মিডিয়া চলি আছে যি চলায় চলি থাকি কিন্তু ইয়াত মিডিয়ায় মিছা কথা কব নয় ইয়াত যে মিডিয়া হোক ইয়াক কোনো মিডিয়াই কব নোৱাৰে যে বোলে ইয়াত পাঁচ হাজাৰ মানুহ হৈছে ইয়াক মিডিয়াই মিছা কথা কব নোৱাৰে কাৰণ আমাৰ আফচাৰ বিষয় বিভাগে আজি চাৰিটা ড্ৰোন ঘূৰাই আছে ওপৰত কোনোবাই ফাঁকি দিব বুলি সেইকাৰণে আমিও আজি চাৰিটা ড্ৰোন ঘূৰাই ৰাখিছোঁ ওপৰত চব ঘূৰি আছে তো এইটো বিশ হাজার মানুষের আন্দোলন পাঁচ হাজার মানুষের আন্দোলন মিডিয়ার চলাই লাভ নাই এই লাখের উপর মানুষ আন্দোলন হয় আন্দোলনটুক সরকারের গুরুত্ব দিয়া দরকার আছে এই আন্দোলনটুক সরকারে মর্যাদা দিয়া দরকার আছে এই আন্দোলন ভাষা সরকারের বুঝি দরকার আছে আর যদি বুঝি না পায় দুহাজার ছাব্বিশও বহুত বেশি দূরত নাই মাটির পত্তা দিন বলে করবেন অব অরুণোদয় ওয়ান অরুণোদয় টু অরুণোদয় থ্রি পার হয়ে গুছি গল বাগানের মানুষ মাটি পত্তা পালে নাকি তো মাটি পত্তা দিন বলে করে নব মাটি পত্তা দিব লাগিব আর অকল মাটি পত্তা নয় যাক ভূমিহীন মানু আছে ভূমির ব্যবস্থা করে দিব লাগিব যার মাটিয়ে নাই পতাকর্মা পাব মাটি না পাওয়া মানুহক মাটিও দিব লাগিব তার পিছত পত্তা মেনলেস হয় আছে লাস্ট 200 ইয়ার্স অসমত কোনোবা মানু আছে নেকি কোনোবা জাতি আছে নেকি কোনোবা জনজাতি আছে নেকি যে 200 ইয়ার্স এত অসমত থাকি ল্যান্ডলেস হই আছে এনেক কোনো জাতি নাই তার পিছত আমাক কোয়ে বলে অ্যাডভান্স ক্লাস তো কেন এডভান্স অ্যাডভান্স ক্লাস এতু মই ভাবু যে কোন সেন্সাস রিপোর্ট ওর আইছে এতো আদিত্য ঠাকুরের ডাঙ্গরয় প্রেস মিডিয়া রাজওয়া করে দিব লাগে কোন অসম সরকার ভারত সরকার ইকোনমিক সেন্সাসত অসমৰ শাহ জনজাতি আদিবাসীৰ লাখ লাখ মানুহ কোটি মানুহ আমাৰ অসমৰ আক্কয় এডভান্স ক্লাস বুলি রিপোর্ট আহিছে এতো রাজওয়া করে দিব লাগে আদিত্য ঠাকুরৰ ডাঙ্গরয় আ আমি গম্পন্তিয়া তেতিয়া দু সরকারি এজেন্সী এই সেন্সাস কৰিছিল আজি অসমৰিতি নহয় এতিয়া কোৱেশন আহিছে এতিয়া মানুহে কয় যে এই বিলাক মানুহ আসাম অরিজিন নহয় আমি আসাম অরিজিন নহয় তো কোন আসাম অরিজিন হয় জিগিতা মানুহৰ অসমীয়া ভাষা জিগিতা মানুহে অসমৰ ৰাজ্য ভাষা কৰি ৰাখিছে এই বিলাক মানুহ যদি আসাম অরিজিন নহয় আজি কোন আসাম অরিজিন হয় আজি কোনোবা ট্ৰাইবেল লওঁক ক'ব যে এইসকল মানুহ আছাম অৰিজিন নহয় মই কৈছোঁ যে ছত্তিশগড় ঝাৰখণ্ড উৰিষ্যা আমাৰ টু হাণ্ড্ৰেড ইয়াৰ্ছত আমাৰ ৰিলেশ্যন কাটা হৈ গৈছে দুশ বছৰ অসমত আছো অসমৰ ভাষাক আমাৰ নিজৰ ভাষা বুলি লৈছোঁ অসমৰ সংস্কৃতিক আমাৰ নিজৰ সংস্কৃতি বুলি লৈছোঁ অসমৰ কাৰণে আমি শ্বহীদ হৈছোঁ তাৰ পিছত আজি যদি কোনোবাই কয় এইসকল মানুহ আছাম অৰিজিন নহয় ত কোনে আচাম অজিন হ'ব মাংৰি ওৰাং মৰি গল নাইনটিন টুৱেণ্টি ওৱানত ভাৰতৰ স্বাধীনতা সংগ্ৰামৰ কাৰণে আজি প্ৰশ্ন উঠিব নেকি মাংৰি ওৰাং আছাম অৰিজিন আছিলে নে নাছিলে মাংৰি ওৰাং একৈশত শ্বহীদ হ'ল অসমৰ প্ৰথম মহিলা শ্বহীদ অসমৰ উত্তৰ পূৰ্বাঞ্চলৰ প্ৰথম মহিলা শ্বহীদ আছিলে মাংৰি ওৰাং আৰু আজি এইটো জাতিক প্ৰশ্ন কৰে বোলে এইটো আছাম অৰিজিন নহয় কোন হয় আছাম অৰিজিন কি দিয়া নাই এইটো জাতিয়ে অসম আন্দোলন ভাৰতৰ স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন মাধ্যম আন্দোলন লাষ্ট কা আন্দোলনতো আমাৰ শ্বহীদ হৈছে ইয়াৰ পিছত যিটো জাতিয়ে অসমক নিজৰ মাটি নিজৰ জাতি নিজৰ দেশ বুলি ভাবি এইখন অসমৰ প্ৰতিটো বিপদত প্ৰতিটো সংকটত থিয় হৈছে সেইটো জাতিক আজি কোনোবাই প্ৰশ্ন কৰিব এই জাতিটো আচাম অৰিজিন নহয় তো কোন আছাম অৰিজিন হ'লে এইসকল মানুহক লৈ এই ধৰণৰ তুচ্ছ আছিল্য এইধৰণৰ অপমানজনক বক্তব্য বন্ধ কৰিব লাগে আৰু মই কওঁ অসমত এটা সময়ত এটা ৰিপৰ্ট গ'ল যে থাৰ্টি ছিক্সটা জাতিক জনজাতিকৰণৰ মৰ্যাদা দিব লাগে আমি সদায় ৱেলকাম কৰি আছো থাৰ্টি ছিক্সটা জাতিক জনজাতিকৰণৰ মৰ্যাদা দিয়াটো আগছাই কেতিয়াও বাধা দিয়া নাই থাৰ্টি জাতিক জনজাতিকৰণ দিয়াটো চৰকাৰকো আমি কৈছো যে থাৰ্টি জনজাতিকৰণ কৰিলে আমাৰ আপত্তি নাই কিন্তু এটা কথা কৈছো সেই ৰিপৰ্ট ভুল আছিলে সেই ৰিপৰ্ট শুদ্ধ ৰিপৰ্ট নাছিলে সেই ৰিপৰ্টে আজি এই জাতিটোক দুভাগত ভাগ কৰিব আৰু এই জাতিটো এক হৈ থাকিব লাগিব আজি ইয়াত কোনো থাৰ্টি ছিক্স জাতি বুলি নাই ইয়াত ইয়াত চব আছে কিমান আছে চাহ জনগোষ্ঠী আদিবাসী চব আছে ইয়াত এই আন্দোলনতার্টি জাতির সমর্থন নাই এই গোটে চাহ জনগোষ্ঠী আদিবাসী সমাজের সমর্থন আছে আর ভুল রিপোর্ট কথা সদায় কৈ গিয়ে জাতিটুক দুভাগৰ চেষ্টা নক সমগ্র চাহ জনগোষ্ঠী আদিবাসী সমাজ দুশ বছর আছে আজি আমার রিপোর্ট লয় ছিশগড় ঝাড়খন্ড উড়িষ্যার পর আর বেলে জাতিবিল রিপোর্ট কোন রাজ্য হৈছে বেলেগ জাতিবিলাকত যে জনজাতিকৰণ কৰাৰ কথা কৈছে তেওঁলোকৰ ৰিপৰ্ট অসমৰ বাহিৰৰ কোন ৰাজ্যৰ পৰা লোৱা হৈছে আমাকো অসমৰ অসমৰ এটা জনগোষ্ঠী বুলি বিবেচনা কৰি অসমৰ সমগ্ৰ চাহ জনগোষ্ঠী আদিবাসী জাতিক জনজাতিকৰণ কৰিব লাগে এইটো অসম চৰকাৰক আমাৰ আহ্বান অসমৰ সমগ্ৰ চাহ জনগোষ্ঠী আদিবাসী জাতিক জনজাতিকৰণ কৰি এই জাতিটোক এইখন অসমত এক হৈ থাকিবলৈ দিব লাগিব এই জাতিটোক এইখন অসমত ৰাজনৈতিক অধিকাৰ লৈ জীয়াই থকা জাতি কৰিব লাগিব এইটো জাতিক অসমত সকলো ক্ষেত্ৰত আগবাঢ়ি যোৱাৰ পৰিৱেশ দি এটা জাতি হিচাপে থকাৰ ব্যৱস্থা কৰিব লাগিব আজি অসমত আজি দুশটা বছৰে আমি ডিপ্ৰাইভ হৈ আছোঁ দুশটা বছৰে আমি পিছ পৰি আছো দুশটা বছৰে আমি সকলো অধিকাৰৰ পৰা বঞ্চিত হৈ আছো আমাৰ মাজত চৰকাৰী চাকৰিয়াল নাই সামান্য চৰকাৰী চাকৰিয়াল অন্য জাতি জনগোষ্ঠীৰ লগত যদি হিচাপ কৰা যায় তেতিয়াহ'লে আমাৰ মাজত থকা চৰকাৰী চাকৰিয়াল আৰু বেলেগ জনগোষ্ঠী চৰকাৰী চাকৰিয়াৰ মাজত আকাশ পাতল পাৰ্থিত থাকিব এইটো জাতিক আজিৰ তাৰিখত আজি আই এছ কেইজন আছে এ চি এছ কেইজন আছে আনকি যিটো চাহ উদ্যোগ এইটো জাতিয়ে বনালে সেই চাহ উদ্যোগটোত মেনেজাৰ কেইজন আছে সেই চাহ উদ্যোগটোক আজি এটা সংকটৰ কথা কৈ থকা হৈছে গতিকে চাহ উদ্যোগ আৰু চাহ জনগোষ্ঠীৰ ৰাইজৰ কাৰণে অসম চৰকাৰে লাষ্ট আজিলৈকে সাতসত্তৰটা বছৰত জনগোষ্ঠীটোৰ কাৰণে যিমান কাম কৰিব লগা আছিলে যদি কৰা হ'লে আজি আমাৰ মাজতো হয়তো বহুত আই এছ ওলালেহেঁতেন বহুত এ চি এছ ওলালেহেঁতেন বাগানত শিক্ষা ব্যবস্থা ভাল নহয় বাগানত স্বাস্থ্যৰ ব্যবস্থা ভাল নহয় সকল ক্ষেত্রের পিস পরি আজি দুশ পঞ্চাশ টাকা মজুরি আজি এটা কোনো জনগোষ্ঠী দেখাব নাকি আজি বেলে কোনো একটা জনগোষ্ঠী দুশো পঞ্চাশ টাকা পয়সার পরিয়াল চলকার কোনো কর্মচারী দুশো পঞ্চাশ দিনক দিন পয়সা লিখে যাব তো আমাক কেউ বাধ্য করে থাকা হয়েছে দুশ পঞ্চাছ টকাত বাগান চলাই ৰাখিবলৈ চাহ উদ্যোগ জীয়াই ৰাখিবলৈ চাহ উদ্যোগ জীয়াই ৰখা নহয় অসমৰ অৰ্থনীতি জীয়াই আছো আমি অসমত যিটো আটাইতকৈ ডাঙৰ পৰিচয় সমগ্ৰ বিশ্বত অসমৰ পৰিচয় আছে চাহক লৈ আৰু এই চাহ উদ্যোগ জীয়াই ৰাখিছে এইসকল মানুহে কিন্তু সেইসকল মানুহে একে ভাল চাহ খাবলৈ তেওঁলোকৰ অকাত আজিলৈকে হোৱা নাই সেই সুবিধা আজিলৈকে দিয়া নাই চৰকাৰে একাপ চাহ আজি এই চাহ শ্ৰমিক যিসকল চাহ শমকে অসমৰ চাহক সমগ্র বিশ্ব চিনাকি কৰি দিলে আজি বিশ্বৰ যিকোনো দেশত চাওক চাহ বুলি কলে অসমৰ কথা কব কিন্তু সেই চাহ শ্ৰমিকক একাপ ভাল চাহ খাবলৈ অকণমান ভাল চাহপাত নিদিয়ে বাগানৰ মেনেজমেণ্টকে এইটো অৱস্থাত ৰাখি থৈছে আমাক চৰকাৰক বাৰে বাৰে কৈ থকাৰ পিছতো বাগানৰ মালিকে তেওঁলোকৰ মনকলিত তেওঁলোকৰ নিজৰ তাত দাদাগিৰিত তেওঁলোকে বাগান চলাই আছে আজিৰ তাৰিখত চাহ বাগানৰ মাটি চাহ বাগানৰ মাটি আজি চাহ বাগানৰ মানুহৰ বাহিৰত থকা ব্যৱসায়ীয়ে সেই মাটিৰ মাটিৰ পাত্তা ওলাই ল'ব পাৰে কিন্তু চাহ বাগানৰ যিসকল শ্ৰমিক তেওঁলোকে দুশ বছৰ থকাৰ পিছতো আমি কিন্তু মাটিৰ পাত্তা উলিয়াবলৈ গ'লে আমাক কি কয় চেল ডিট লাগে আমাক কয় এন অ' চি লাগে বাগানৰ মালিকৰ কিন্তু এনেকুৱা বহুত হেজাৰ হেজাৰ বিঘা মাটি বাগানৰ মাটি আজি বেপাৰী দালালে চাৰ্কুল অফিচাৰ লগত মিলি প্ৰশাসনৰ লগত মিলি নিজৰ নাম জাৰি কৰি লৈছে লৈছে নাই কিমান দালালে মাটি বাগানৰ মাটি নিজৰ নামত নাম জাৰি কৰি ফাইভ ষ্টাৰ হোটেল থ্ৰী ষ্টাৰ হোটেল বনাই দিলে কিমান শ্বপিং মল বনি গল কিমান হোটেল ধাবা বনি গ'ল কিন্তু আমাৰ মানুহে বাগানৰ মানুহে আজি এক ইঞ্চি মাটি বিচাৰিলে তাত লাগিব বাগানৰ মালিকৰ এন অ' চি কিন্তু কোনোবা বাহিৰা মানুহে ধাবা খুলিবলৈ হোটেল খুলিবলৈ নাৰ্ছিং হোম খুলিবলৈ কোনো এন অ' চিৰ দৰকাৰ নাই অ' চি লাগে কিন্তু ইয়াত নাৰ্ছিং হোম খুলি থকা ডিব্ৰুগড়ৰ যিকেইটা ডাঙৰ ডাঙৰ বেপাৰী আছে সিহঁতক এন অ' চি নালাগে এইটো কেনেকুৱা নিয়ম আজি ইয়াত ডিব্ৰুগড়ৰ বাগানৰ মাটি দখল কৰি ইয়াত বিজেপিৰ অফিচ বনাই যাব পাৰে কিন্তু বিজেপির অফিসে বাগানের মাতি দখল করে বিজেপির অফিস বনায় কিন্তু বাগানের মানুষকে পত্তা দিবস দুনিয়ার নিয়ম দেখায় তো এই কি কথা হয় আরে ভাই যদি বাগানের মাতিত আপনার নিজে অফিস তো সেই বাগান থাকা চাহ শ্রমিকজনক মাতির পত্তা দিবা কি আইন থাকবে এনেকা কি আইন আছে যে আপনার অফিস বনাব আপনাদের ভাল পানুক নার্সিং হোম বানাবলে বিঘাই বিঘাই মাটি আপোনালোকে দি দিব কিন্তু আমাৰ মানুহক আপোনালোকে মাটি দিব নোৱাৰে এইটো নীতি মানি লোৱা নহ'ব আৰু চৰকাৰক স্পষ্টভাৱে কৈছো যে চাহ শ্ৰমিকক অকল মাটিৰ পট্ট দিলে নহ'ব ভূমিহীন চাহ শ্ৰমিকক ভূমিও দান দিব লাগিব ভূমিও দিব লাগিব তেতিয়াহে চাহ শ্ৰমিক ৰাইজ এখন অসমত আমাক নহ'লে সদায় প্ৰশ্ন কৰি থাকিব এইসকল মানুহ আছাম অৰ্গীন নহয় এইসকল মানুহ খিলঞ্জীয়া নহয় গতিকে আমাক ভূমিৰ অধিকাৰ দিব লাগিব আমাক জনজাতিকৰণ লাগিব চাহ শ্ৰমিকৰ মজুৰি বৃদ্ধি হ'ব লাগিব চাহ বাগিচাৰ ল'ৰা ছোৱালীয়ে চৰকাৰী বেচৰকাৰী সকলো ক্ষেত্ৰত সংস্থাপন পাব লাগিব আৰু চাহ শ্ৰমিকসকলে অসমত সদায় থাৰ্ড ক্লাছ চিটিজেন হৈ থাকিব নালাগিব আমি সদায় থাৰ্ড ক্লাছ চিটিজেন হৈ থাকিব নিবিচাৰোঁ আমি অসমৰ প্ৰতিটো জাতি জনগোষ্ঠীৰ সমানে আমিও আগবাঢ়ি যাব বিচাৰিছোঁ আৰু সেইকাৰণে চৰকাৰক আহান যে এই জনগোষ্ঠীটোৰ যিবিলাক মূল দাবী সেই দাবীবিলাকক আওকাণ কৰাৰ সেই দাবীবিলাকক কম গুৰুত্বপূৰ্ণ মলব্যসাবাৰ দুসাহস নকৰিব এইটো এই যিটো মানে আজি আন্দোলন তিনিচুকীয়া ডিব্ৰুগড় মানে এইটো আপাৰ আছামৰ আন্দোলন হয় এই আপাৰ আছাম গোটেই উজনি অসমৰ আন্দোলন এইটো এইটো এটা ডিষ্ট্ৰিক্টৰ আন্দোলন নহয় অসমৰ চৰকাৰে এইটো আন্দোলনক বুজি পোৱা দৰকাৰ আছে এই খুব বুজি পোৱা দৰকাৰ আছে সেইকাৰণে মই মুকলি আহান জনাইছোঁ তিনিচুকীয়াৰ পিছত আন্দোলন ডিব্ৰুগড় ইয়াৰ পিছত সমগ্ৰ অসম হ'ব তাৰ আগতে চৰকাৰে এই দাবীবিলাকক লৈ গুৰুত্ব সহকাৰে লৈ এই দাবীবিলাকক কাৰ্যকৰী কৰি তুলিবলৈ মই আহান জনাইছোঁ আৰু আজি এই আন্দোলনত ইয়াত থকা এই আন্দোলনত সহযোগ কৰা অসম চাহ মজদুৰ সংঘ আদিবাসী ছাত্ৰ সন্থা জাতীয় মহাসভা ছয়ত্ৰিশ জাতি পৰিষদ আৰু সকলোকে মই আশাৰ ফালৰ পৰা কৃতজ্ঞতা জনাইছোঁ এইটো কাৰণে যে এই একতাটোৱে এই জাতিটোক দৰকাৰ আছিলে এই জাতিটোক এই একতাটো দৰকাৰ আছিলে আৰু এই একতাটো ৰাখি থোৱাটো দৰকাৰ কাৰণ আমি যিমানে ভাগ ভাগ হ'ম সিমানে বেলেগে সুবিধা ল'ব আমি এক হৈ ফাইট কৰিব লাগিব এক হৈ আমি যেতিয়া ফাইট কৰিম আমাক ৰাখিব পৰা শক্তি এইটো অসমত কোনো নাই আমাক ৰাখিব পৰা শক্তি কোনো নাই এইটো অসমত খালি আমি ইউনাইটেড হৈ থাকিব লাগিব আৰু ইউনাইটেড হৈ থকাৰ এই যিটো আজিৰ আন্দোলনে যিটো পৰিৱেশ বনাইছে সেই পৰিৱেশটো সদায় অসমত থকা দৰকাৰ আছে মই এইটো আহান জনাই সকলোকে মোৰ অসম চাহ জনজাতি ছাত্ৰ সন্থাৰ তৰফৰ পৰা কৃতজ্ঞতা জনাইছো ধন্যবাদ জনাইছো আৰু নিশ্চিতভাৱে এই আন্দোলনে আমাৰ ন্যপ্ৰাপ্যক আমাৰ অধিকাৰক নিশ্চিতভাবে আমাকে প্রদান কারণে সরকার বাধ্য করব আশা করি মোট বক্তব্য সামরিদ হিরে আপনি বহু বহুত ধন্যবাদ জ্ঞাপন নিশ্চয়